আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে আমাদের রয়্যাল স্টার এক্সাম আগামী সাতই নভেম্বর। তোমাদের যারা ছাব্বিশ সাতাশ ব্যাচ, তোমাদের জুওলজির ফার্স্ট অধ্যায় এবং তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপারের যে থার্ড চ্যাপ্টার, তোমাদের আমরা অনেকগুলো ক্লাস দিছি। ক্লাসগুলো দেখলে তোমরা আশা করি অনেকগুলো কোয়েশ্চেন পাবে এর মধ্যে থেকে। হ্যাঁ, এখন আমরা আজকে তোমাদের দুইটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে তোমরা একটা সিলোম আর একটা হচ্ছে ক্লিভেজ। সিলোম জিনিসটা কি? সিলোম সবাই জানো। সিলোম থেকে তিনটা কথা মনে রাখবা। সিলোম কই থেকে তৈরি হয়? মেসোডার্ম থেকে। হ্যাঁ, এবং এর মধ্যে যে কোষ থাকে তার নাম কি? মেসোডার্মাল কোষ। হ্যাঁ, তাহলে মেসোডার্মাল কোষ এবং এটার বাইরে যে ঝিল্লি থাকে তার নাম হচ্ছে পেরিটোনিয়াম ঝিল্লি। হ্যাঁ, তাহলে এই পেরিটোনিয়াম ঝিল্লি এবং সিলোমটা কি একটা গহ্বর। হ্যাঁ, তাহলে এই যে সিলোম যে গহ্বরটা কই থেকে আসছে? আমরা পড়ছি ভ্রূণের মেসোডার্ম থেকে। কখন এটা হয়? যখন পরিস্ফুটন হয়, তাহলে সেই মেসোডার্ম থেকে উদ্ভূত একটা মেসোডার্মাল কোষ দিয়ে নির্মিত, এর বাইরে যে পেরিটোনিয়াম ঝিল্লি থাকে সেই একটা গহ্বর যেটা, সেটা হচ্ছে কি সিলোম। যেই সিলোম তিন প্রকার। হ্যাঁ, এখান থেকে তোমরা সবাই জানো একটা হচ্ছে কি অ্যাসিলোমেট। বায়োলজিতে যেখানেই পড়ছো অ্যা সেখানেই না, তাহলে একটা অ্যাসিলোমেট পড়ছো, একটা হচ্ছে কি সুডোসিলোমেট পড়ছো, আর একটা কি ইউসিলোমেট। হ্যাঁ, তাহলে যেটা অ্যাসিলোমেট, অ্যা মানেই না যেহেতু, তাহলে সিলোমবিহীন, সুডো মানে অপ্রকৃত বা মিথ্যা বা নকল বা ভ্রান্ত, হ্যাঁ, আর ইউসিলোমেটটা হচ্ছে প্রকৃত সিলোম। তোমাকে কোয়েশ্চেন আসতে পারে যে কোন পর্বের প্রাণীদের কোন সিলোম দেখা যায়, তুমি কি সহজভাবে মনে রাখবা। প্রথমে যে নয়টা পর্ব সিরিয়ালে মুখস্থ করবা। এক নম্বরে আছে পরিফেরা, তারপরে আছে কি নিডারিয়া, প্লাটিহেলমেন্থিস, চার নম্বরে আছে কি নেমাটোডা, পাঁচ নম্বরে আছে কি মলাস্কা, ছয় নম্বর পর্বের নাম তোমরা জানো অ্যানিলিডা, সাত নম্বর কি আছে আর্থ্রোপোডা, আট নম্বর আছে একাইনোডার্মাটা, লাস্টে কি কর্ডাটা। এর মধ্যে চার নম্বর যে পর্বটা অর্থাৎ নেমাটোডা। হ্যাঁ, তো তোমরা এইভাবে মনে রাখতে পারো, নেমা আর টোডা দুই বন্ধু, একজন আরেকজনের বলছে চলো শুই। হ্যাঁ, তাহলে চলো শুই দিয়ে মনে রাখবা, শুই মানেই কি সুডোসিলোমেট। তার মানে নেমাটোডা যে পর্বটা আছে চার নাম্বার যে মেজর পর্ব সে হচ্ছে সুডোসিলোমেট। তাহলে এর আগে যারা আছে প্রথম তিনটা অ্যাসিলোমেট, প্রথম তিনটা মানে কি পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমেন্থিস। একইভাবে নিচের যে যে পাঁচটা আছে নেমাটোডার পরে কি কি আছে, মলাস্কা থেকে একদম কর্ডাটা, ইউসিলোমেট। তাহলে সিলোম থেকে তোমার যেটাই আসুক তুমি সেটা পারবা। আরেকটা জিনিস তোমার শেখাবো, সেটা হচ্ছে ক্লিভেজ। হ্যাঁ, তাহলে সিলোমটা দেখো খুবই সহজ, পরীক্ষায় কোশ্চেন আসে, ক্লিভেজ থেকেও পরীক্ষায় কোশ্চেন আসবে। যেই ক্লিভেজটা, এটাও খুব সহজ একটা জিনিস। ক্লিভেজ তোমরা জানো যেটাকে সম্ভেদ বলা হয়। এই ক্লিভেজ এককোষী জাইগোট থেকে বহুকোষী ভ্রূণ, সহজ কথা, এককোষী জাইগোট থেকে বহুকোষী ভ্রূণটা তৈরি হওয়াটাই ক্লিভেজ। তাহলে এককোষী যে জাইগোট সেখান থেকে যে বহুকোষী ভ্রূণ হবে সেটার জন্য অবশ্যই কি হওয়া লাগবে? মাইটোসিস হওয়া লাগবে। তাহলে এটাই মাইটোসিসের মাধ্যমে কি হবে, একটা কোষ এককোষী জাইগোট থেকে বহুকোষী ভ্রূণ হবে, এটাই ক্লিভেজ। যেই ক্লিভেজের তোমার যদি ডিমে কুসুম সম্পূর্ণ থাকে, সম্পূর্ণ মানে কি হোল, তাহলে হলোব্লাস্টিক। যদি আংশিক থাকে, তাহলে মনে রাখবা আংশিক মানে এক সাইডে আছে, এক মেরুর দিকে আছে, তাহলে মেরু থেকে মেরোব্লাস্টিক মনে রাখবা। আবার ডিমের কুসুম যে প্রান্ত, যদি কুসুম যে প্রান্তে থাকবে তাকে আমরা বলি কি ভেজিটাল পোল। তুমি বলবে ডিম, ডিমের কুসুম তুমি ভেজে খাও, তাই ভেজিটাল পোল। আর নিউক্লিয়াস থাকলে সেটা হচ্ছে অ্যানিম্যাল পোল। তো এগুলো তোমরা জানো। এখান থেকে ক্লিভেজ থেকেও তোমার আসবে, তিন রকম ক্লিভেজ তোমরা পড়ছো, যে একটা হচ্ছে অরিও, অরিও ক্লিভেজ, একটা হচ্ছে কি দ্বিপার্শ্বীয়, আর একটা হচ্ছে কি সর্পিল। তাহলে অরিও, দ্বিপার্শ্বীয় আর সর্পিল। অরিও ক্লিভেজ কার দেখা যায় মনে রাখবা, এতে অরিও, এতে আর্থ্রোপোডা। তাহলে এতে অরিও, এতে হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা সবাই জানো, সাত নম্বর পর্ব, সব থেকে বড় পর্ব এই আর্থ্রোপোডা। তাহলে এতে অরিও, এতে কি আর্থ্রোপোডা। হ্যাঁ, দ্বিপার্শ্বীয় বললে আমরা মনে রাখবো আমাদের দুই পাশে সেম জিনিস পাওয়া যায়, তাহলে আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যর মধ্যে পড়ি। ক্লিভেজের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমরা তাহলে দেখবো দ্বিপার্শ্বীয়, অর্থাৎ মানুষ তাহলে দ্বিপার্শ্বীয় যদি হয়, মানুষ কোন পর্বে আসছে? কর্ডাটা। তাই আমি বলি যে তুমি ফোনে ডাটা চালাও, এই যে এখন তুমি ভিডিও দেখবা, তাও কি ডাটা চালাচ্ছ, তার মানে তুমি ডাটা, তাহলে কর্ডাটার মধ্যে তুমি আসো, তাহলে কর্ডাটার মধ্যে যারা আছে তারা আছে দ্বিপার্শ্বীয়। আর সর্পিল বললে আমরা মনে রাখবো মা। হ্যাঁ, তোমরা তো এমনি মাকে একটু কম ডাকো, পড়াশোনার সময় ডাকবা। হ্যাঁ, তাহলে এই যে মা, তাহলে মাতে হচ্ছে কি এমতে মলাস্কা, এতে হচ্ছে অ্যানিলিডা। মলাস্কা পাঁচ নম্বর পর্ব, অ্যানিলিডা ছয় নম্বর পর্ব, এদের ক্লিভেজ দেখা যায় সর্পিল ক্লিভেজ। তাহলে এই সিলোমার ক্লিভেজ, এই জায়গাটা ক্লিয়ার করে ফেলো, এখান থেকে কিন্তু তোমরা তিন চারটা কোশ্চেন আসবে। হ্যাঁ, তাহলে সবাই এই জায়গাটা মুখস্থ করে ফেলো, ঠিক আছে? ধন্যবাদ সবাই।